দেখুন, প্রত্যেক বছর এখান থেকে শত শত মা কালীর মূর্তি নিরঞ্জন বিসর্জন যাত্রায় যায়। আর প্রত্যেক বছর এখানে আমাদের ক্যাম্প হয়, তীর্থযাত্রী ভক্তদের এখান থেকে জল, শরবত এবং কফি সেবা আমরা দিই, সঙ্গে মিষ্টি বাতাসা থাকে। কিন্তু এবারে আজকে কাকদ্বীপে যে ঘটনা ঘটেছে, মা কালীর মূর্তির যে মুন্ডু কেটে নিয়ে গেছে জেহাদির বাচ্চারা, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং পশ্চিমবঙ্গের নপুংসক জেহাদিদের এবং মমতার চটি চাটা চাকরের বাচ্চা পুলিশদের আমরা হুঁশিয়ারি দিচ্ছি, তারা যেন অবিলম্বে ওই জেহাদির বাচ্চাগুলোকে গ্রেফতার করে, নাহলে হিন্দুরা পথে নামবে এবং নিজেদের হিসাব নিজেরা বুঝবে।